ওসিদের হুঁশিয়ারি ডিএমপি কমিশনারের। জানাবো দিল্লির নসিহত শুনতে রাজি নয় ঢাকা। এবং সর্বশেষে জানাবো খালেদা জিয়ার অবস্থা আগের মতো গ্রহণ করতে পারছেন চিকিৎসা, জানালেন ডাক্তার AZF Zahid Hossain. এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ওসিদের হুঁশিয়ারি ডিএমপি কমিশনারের। নিজ এলাকায় আইনশৃঙ্খলা অবনতির দায় ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নিতে হবে। কোনো ব্যত্যয় ঘটলে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে তাদের। বাদ যাবেন না তাদের তদারকি কর্মকর্তারাও। কোনো অবহেলার দায় এলে তারাও মুখোমুখি হবেন কঠিন বিভাগীয় শাস্তির। সম্প্রতি রাজনীতিতে বা রাজধানীতে একের পর এক চাঞ্চল্যকর ঘটনা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের স্বার্থে থানার ওসি ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তবে বিশেষ নজরে রাখা হয়েছে তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর এবং আদাবর থানা সহ ডিএমপির 10টি থানাকে। অন্যদিকে রাজধানীর বিভিন্ন এলাকায় ডিএমপির অর্থায়নে স্থাপিত সিসি ক্যামেরাগুলো সচল করতে নির্দেশনা দিয়েছে ডিএমপি সদর দপ্তর। জানা গেছে, গত শুক্রবার রাজধানীর বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চে শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে খোদ সরকারি শীর্ষ পর্যায়ে। এই ঘটনার পর সরকার এবং আইন প্রয়োগকারী সংস্থার শীর্ষ কর্তা ব্যক্তিরা দফায় দফায় বৈঠক করে করণীয় ঠিক করেছেন। সোমবার গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তি এবং সংসদ নির্বাচনে প্রার্থীদের অনুকূলে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স এবং তাদের জন্য সশস্ত্র ব্যক্তি নিয়োগ নীতিমালা 2025 জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক অধিশাখা 4। ডিএমপি কমিশনার বলেছেন, সংশ্লিষ্ট এলাকার অপরাধের দায় ও ওসিরা এড়িয়ে যেতে পারবেন না। অপরাধ যাতে না ঘটে সেজন্য টহল এবং উঠান বৈঠক অব্যাহত রাখতে হবে। পোশাকের পাশাপাশি সাদা পোশাকে আগাম তথ্য সংগ্রহের উদ্যোগ নিতে হবে। এসব বিষয়ে কঠোরভাবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের তদারকি করতে হবে। ব্যত্যয় হলে বিদ্যমান আইনে ব্যবস্থা নেওয়া হবে। গত শুক্রবার ওসমান হাদির উপর ন্যক্কারজনক হামলার পর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সরাসরি ফোন করে অধীনস্থদের এই বার্তা পৌঁছানোর নির্দেশ দেন শেখ সাজ্জাদ আলী। গতকাল সন্ধ্যায় তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান বাংলাদেশ প্রতিদিনকে বলেন, ডিএমপি সদর দপ্তর আমার বিভাগের সব সিসি ক্যামেরার বিষয়ে অবগত। ঢাকা মহানগরীর নিরাপত্তা নিশ্চিত ও আইন শৃঙ্খলা রক্ষায় চেকপোস্ট কার্যক্রম জোরদার করেছে ডিএমপি। গতকাল এই তথ্য জানান ডিএমপির ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। দিল্লির নসিহত শুনতে রাজি নয় ঢাকা। ভারতের প্রশ্রয়ে বাংলাদেশে সন্ত্রাস উস্কে দিচ্ছেন গণহত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা। দিল্লিতে বসে তার প্রাণনাশের হুমকি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টা এইসব বিষয়ে গভীর উদ্বেগ জানিয়ে ঢাকায় দেশটির হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয়। পাল্টা প্রতিক্রিয়া হিসেবে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করা হয়। এছাড়া জুলাই বিপ্লবের জঙ্গি আখ্যা দেওয়া ঢাকায় ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ঘোষণা, জুলাই ঐক্যের ডাকে হাইকমিশন ঘেরাও কর্মসূচি সহ বিভিন্ন কারণে প্রতিবেশী দেশটির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে চরম উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার Bangladesh এর দৃঢ় অবস্থান তুলে ধরেছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, দিল্লির কোনো নসিহত শুনতে রাজি নয় ঢাকা। গতকাল বুধবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফিংয়ে তিনি বলেন, আমাদের প্রতিবেশী সাম্প্রতিক সময় নির্বাচন সমূহ বিভিন্ন বিষয়ে নসিহত করেছে, আমরা তাদের কোনো নসিহত শুনতে রাজি নই। আমরা কি করব তা আমরাই ভালোভাবে জানি। গত 15 বছরে তাদের তো এইসব বিষয়ে কোনো কথা বলতে দেখিনি। তিনি আরো বলেন, ভারতের সঙ্গে আমার একটি স্বাভাবিক সম্পর্ক চেয়েছি, কিন্তু বাস্তবে তা হয়নি। দুদেশের সম্পর্কের মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছে। দিল্লিতে Bangladesh এর হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ গতকাল তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সে বিষয়ে প্রশ্ন করা হলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সর্বশেষ ভারতের যে বক্তব্য এসেছে তাতে আমাদের নসিহত করা হয়েছে। Bangladesh এর নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা প্রতিবেশীদের উপদেশ চাই না। তৌহিদ হোসেন বলেন, এই সরকার ডে ওয়ান থেকে স্পষ্টভাবে বলে আসছে যে আমরা অত্যন্ত উঁচু মানের মানুষ যেন ভোট দিতে চাই, এমন পরিবেশ তৈরি করতে চাই যে পরিবেশে গত 15 বছর ছিল, যে পরিবেশ গত 15 বছর ছিল না। ভারত আমাদের নির্বাচন নিয়ে উপদেশ দিচ্ছে, এটাকে আমি সম্পূর্ণ অগ্রহণযোগ্য মনে করি। তারা জানে এর আগে গত 15 বছর যে সরকার ছিল তাদের সঙ্গে ভারতের অত্যন্ত মধুর সম্পর্ক ছিল। ওই সময় নির্বাচনগুলো যে প্রহসনমূলক ছিল সে সময় তারা একটি শব্দ উচ্চারণ করেনি। এখন সামনে আমরা একটা ভালো নির্বাচনের দিকে যাচ্ছি, এই মুহূর্তে তো আমাদের নসিহত করার প্রয়োজন নেই। তৌহিদ হোসেন বলেন, আমরা কি করব? আমরা এমন একটা নির্বাচন করব যেখানে মানুষ ভোট দিতে পারবে, যাদের ভোট দেবে তারাই নির্বাচিত হবে, যেটার এর আগে গত 15 বছর ঘটেনি। ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ ও জোটও আগামী সংসদ নির্বাচন নিয়ে মন্তব্য করেছেন, তাহলে তো তারাও ভারতের মতো নির্বাচন নিয়ে মন্তব্য করেছে বলা হলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বিষয়টি কিন্তু একরকম না, তাদের সঙ্গে আমাদের কিছু যোগাযোগ সবসময় আছে এবং তাদের নির্বাচন কমিশনের সঙ্গেও যোগাযোগ আছে, কারণ আমরা চাই যে তারা এখানে তাদের নির্বাচন পর্যবেক্ষক পাঠাক। এই পর্যায়ে ভারতের বক্তব্য ছিল বা বক্তব্য নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের এই নসিহত আমরা গ্রহণ করতে পারি না, বিশেষত এই কারণে যে তাদের মতো এই সেন্টিমেন্টটা দেখা যায়নি গত 15 বছর, হঠাৎ করে এটা কেন তারা চেয়ে বসল। গত রোববার ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয়েছিল। সেদিন ভারতীয় দূতকে তলবের প্রতিক্রিয়ায় দিল্লির ইস্যু করা সংবাদ বিজ্ঞপ্তিতে Bangladesh এর নির্বাচন প্রসঙ্গ ছিল, যেখানে বলা হয় Bangladesh এ শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানের পক্ষে ভারতের অবস্থান। আমরা আশা করি Bangladesh এর অন্তর্বর্তী সরকার শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান করার লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে। দুদেশের দূতদের তলব পাল্টা তলব নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা তাদের হাই কমিশনারকে ডেকেছি, আমরা যা কিছু বলেছি তা তারা গ্রহণ করেনি, সে বিষয়ে তাদের কিছু দ্বিমত আছে। একইভাবে আমাদের হাই কমিশনারকেও ডেকেছে, এটা খুব অপ্রত্যাশিত না।
সাধারণত ঘটনা বা এটা ঘটে। তিনি বলেন, আমরা জানি আগে শেখ হাসিনা ভারতে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দিতেন, এখন প্রতিনিয়ত মূলধারার গণমাধ্যমেও তার বক্তব্য আসছে এবং সেই বক্তব্যে প্রচুর উস্কানি আছে। যিনি একটা আদালত থেকে শাস্তিপ্রাপ্ত হয়েছেন তিনি আমাদের পোশাকের দেশে বসে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করেছেন, সেই ক্ষেত্রে আমরা তার বক্তব্য বন্ধ বা তাকে ফেরত চাইব, এটাই স্বাভাবিক। Bangladesh এ ভারতীয় হাইকমিশনের নিরাপত্তা জোরদারের আহ্বান জানিয়েছে দিল্লি। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা জানান, ভারতীয় হাইকমিশনে ঘেরাওয়ের যে কর্মসূচি দেওয়া হচ্ছে সেখানে আমরা নিরাপত্তা জোরদার করেছি, তবে এমন কর্মসূচিতে তাদের উদ্বেগ স্বাভাবিক। ভারত খুনি সন্ত্রাসীদের আশ্রয় দিয়ে Bangladesh অস্থিতিশীল করতে চাইলে সেই দেশের সেভেন সিস্টার্সও ভেঙে দেওয়া হবে বলে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর বক্তব্য দিয়েছেন। এটা সরকারের বক্তব্য কি না জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা সরকারের বক্তব্য নয়, সরকারের বক্তব্য হলে তো আমি বলতাম বা অন্য কোনো উপদেষ্টা বলতেন। এবারের বিজয় দিবসে ভারতের প্রধানমন্ত্রী সহ অন্য নেতারা তাদের বার্তায় Bangladesh এর নামটি পর্যন্ত উচ্চারণ করেননি। এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারত সবসময় মুক্তিযোদ্ধাদের ভূমিকাকে ছোট করে দেখতে চায়। Bangladesh এর হাইকমিশনারকে তলব। নয়াদিল্লিতে Bangladesh এর হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে গতকাল স্থানীয় সময় দুপুর 12টার দিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, Bangladesh এ ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লির গভীর উদ্বেগ জানাতে Bangladesh এর হাইকমিশনারকে তলব করা হয়। তাকে তলব করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বি শ্যাম। এদিকে গতকালই নিরাপত্তা পরিস্থিতির কথা বলে দুপুর 2টা থেকে রাজধানীর যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ার কথা জানানো হয়। Bangladesh ভারতীয় ভিসার আবেদন কেন্দ্র তাদের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে তথ্য জানায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে বলেছে, Bangladesh এ ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লির গভীর উদ্বেগ জানাতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় Bangladesh এর হাইকমিশনার রিয়াজকে তলব করে। এ সময় বিশেষভাবে তার মনোযোগ দৃষ্টি আকর্ষণ করা হয় কিছু চরমপন্থী গোষ্ঠীর কর্মকাণ্ডের দিকে, যারা ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন ঘিরে নিরাপত্তা বিঘ্নের পরিকল্পনার কথা ঘোষণা করেছে। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, Bangladesh এর সাম্প্রতিক কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে চরমপন্থী মহল যে ভুয়া বয়ান তৈরির চেষ্টা করেছে, ভারত তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, Bangladesh এর জনগণের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। এর ভিত্তি গড়ে উঠেছে মুক্তিযুদ্ধের সময়কার সংগ্রামে, যা পরে বিভিন্ন উন্নয়নমূলক ও জনগণের সঙ্গে জনগণের যোগাযোগমূলক উদ্যোগের মাধ্যমে আরো সুদৃঢ় হয়েছে। Bangladesh শান্তি ও স্থিতিশীলতার পক্ষে ভারত রয়েছে এবং শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়ে আসছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, কূটনৈতিক বাধ্যবাধকতার আলোকে Bangladesh এ অবস্থিত বিভিন্ন ভারতীয় মিশন ও পোস্টের নিরাপত্তা নিশ্চিত করবে, এমনটাই অন্তর্বর্তী সরকারের কাছে নয়াদিল্লির প্রত্যাশা।
জুলাই বিপ্লবে গত বছরের 5 আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। শেখ হাসিনা পালিয়ে ভারতে যান, তখন থেকে তিনি সেখানে আছেন। জুলাই বিপ্লবের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে গত 17 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়। হাসিনার প্রত্যর্পণ চেয়ে bangladesh একাধিকবার ভারতের কাছে অনুরোধ জানিয়েছে, তবে দেশটি এখনও সাড়া দেয়নি। ভারতে অবস্থান করে হাসিনার bangladesh বিরোধী কর্মকাণ্ডের দ্রুত অবসান চায় ঢাকা। গত রোববার সকালে ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে এই বার্তা দেয় bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। সেদিন সকালে bangladesh এর পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় প্রণয় ভার্মাকে তলব করেন। এ সময় ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যাহত উস্কানিমূলক বক্তব্যে অন্তর্বর্তী সরকারের গভীর উদ্বেগের বিষয়টি প্রণয় ভার্মাকে জানিয়ে দেওয়া হয়। শরীফ ওসমান হাদি হত্যা চেষ্টার ঘটনার দুদিন পর ভারতীয় হাইকমিশনারকে তলব করা হয়। হাদি হত্যা চেষ্টায় জড়িত সন্দেহভাজন ব্যক্তিরা ভারতে প্রবেশ করলে তাদের গ্রেফতার করে ফেরত পাঠানোরও আহ্বান জানায় bangladesh. কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা ভারতে বসে bangladesh এর আসন্ন সংসদ নির্বাচন বানচালের বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর ষড়যন্ত্র করছে বলেও প্রণয় ভার্মাকে বার্তা দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।